ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম রাখছি দুই লাখ।
দুই লক্ষ। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস?
সাত মন।
জি, সাত মন।
সাত মন।
কত বলতেছে?
দেড় লাখ।
দেড় লক্ষ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
ধরো আশি পর্যন্ত।
আশি পর্যন্ত। এক লক্ষ আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
সাত মন।
সাত মন। কত বলতেছে?
তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ তিরিশ থেকে পঁয়তাল্লিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে? দেড় লাখের মধ্যে?
ওইদিকে।
দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার তার দাম কত রাখছে?
আমার আর একশো আশি।
এক লক্ষ আশি। আপনারটার ওজন কতটুকু হবে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। কত বলতেছে?
বলতেছে পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ বলছে। আপনার টার্গেট কেমন? ষাট পর্যন্ত। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রি টার্গেট।
হ্যাঁ ভাই, এ নয় গরু বেচছে এটা আমি জানি।
আজকে ঈদুল ফিতরের ঈদের হাট, প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি।
হ্যাঁ
ভাই, দাম কেমন রাখছেন?
পাড় গিলা একখান দেখে না,
হ্যাঁ, আমার গরু আছে আর আটটা।
দুখান আছে একখান দেখে না।
কত রাখছেন দাম?
দাম তো চার্জ ভাই তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে
মাংস কত লাভ হবে আর এটা পুষান্তি জিনিস তো।
তাও একটু আইডিয়া বলেন কতটুকু হবে?
তিন মন সাড়ে তিন মন,
সাড়ে তিন মন। কত হইলে বিক্রি করবেন?
এক লাখ দশ পনেরো।
এক লক্ষ দশ থেকে পনেরো। এক লক্ষ দশ থেকে পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটা কি জোড়া না আলাদা?
আলাদা ভাইয়া।
আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি দেড়শো।
দেড় লক্ষ। ওজন কতটুকু হবে?
ওজন ছয় মন।
চার মন, ছয় মন?
ছয় মন,
ছয় মন হবে না।
কিছু কম হবে।
কত কত বলতেছে?
এক লাখ বিশ, বিশ পঁচিশ, তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ বিশ বলতেছে। আপনার টার্গেট কেমন? তিরিশ থেকে পঁয়ত্রিশ। এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এ ভাই, এ গোটা না টানি না, শরীরে হাত পা নষ্ট হবে।
আপনারটার দাম কত রাখছে?
দাম রাখিছি পঁয়ষট্টি থেকে ষাট, একশো ষাট।
এক লক্ষ ষাট চাচ্ছেন।
হ্যাঁ, ওজন পাঁচ মন হবে।
ওজন কতটুকু হবে? পাঁচ মন।
হ্যাঁ, দাম বলছে তিরিশ পঁয়ত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ বলছে।
কত বলতেছে? সর্বোচ্চ পঁয়ত্রিশ বলছে। আপনার টার্গেট কেমন আছে?
আমার টার্গেট চল্লিশ পার।
চল্লিশের উপর।
হ্যাঁ,
এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কোথা থেকে আসেন কিছু মনে করবেন না, কারণ
আমি আইছি না না কাহারোল থেকে আইছি। আটত্রিশ পঁয়ত্রিশ বলতেছে।
কত হইলে বিক্রি করবেন? চল্লিশের উপর।
হ্যাঁ,
এক লক্ষ চল্লিশের উপর বিক্রির টার্গেট।
এটা ব্যবসার গরু না, পুষার গরুটা আমার বাড়ি পালার গরু।
আপনার বাড়ির পালা গরু। আসলে দর্শক আজকে আমরা গরুগুলি ঠিক মতো আপনাদের দেখাতে পারতেছি না, প্রচুর পরিমাণের গরু আমদানি এবং এক হাতের মতো কিন্তু তেমন একটা কিন্তু জায়গা পাওয়া যাবে না যে গরুগুলি আমি আপনাদের দেখাবো। তারপরে কষ্ট করে হইলে কিন্তু গরুগুলি দামগুলি এবং গরুগুলি দেখার চেষ্টা করব আমি। তো চলুন আমি আস্তে আস্তে ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং গরুগুলিরও দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাইটার দাম কত রাখছেন?
দাম আছে চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কত বলতেছে?
বাবুরা
বিশ। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
চার মন, চার মন
জি চার মন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? বিক্রির টার্গেট কেমন ভাইয়া?
তিরিশ হলে ছাড়া দেবো।
তিরিশ। এক লক্ষ তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
হ্যাঁ,
দাম কত রাখছেন ভাই? কত বলতেছে?
দাম বলতেছে চল্লিশ, কেউ চল্লিশ ভাঙতে বলে, কেউ চল্লিশ বলে।
এক লক্ষ চল্লিশ বলে। মাংস কতটুকু হবে?
মাংস কম বেশি সাড়ে পাঁচ মনের উপর হবে।
সাড়ে পাঁচ মনের উপর। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
হ্যাঁ,
নিয়ত কত আছে বিক্রির?
নিয়ত বিক্রি আছে ভাই দেড়শো এপার ওপার।
দেড় লক্ষের এপার উপর। দেড় লক্ষ টাকার উপর মোটামুটি বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি একশো ষাট।
এক লক্ষ ষাট। মাংস কতটুকু হবে আইডিয়া করছেন?
মাংস হবে দুইশো কেজি।
জি দুইশো কেজি।
দুইশো কেজি।
সর্বোচ্চ কত বলতেছে?
এক লক্ষ বিশ পঁচিশ তিরিশ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
আমার চল্লিশ হলে বেচবো।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কিন্তু প্রচুর রিস্ক, আপনারা দেখতেই পারতেছেন ক্যামেরার সামনে যে এত গরু। আমি দেখাই যে দেখছেন কোনো ফাঁকা নেই। আমি কাছে গিয়ে গরুর মালিকদের সাথে যে কথা বলবো সেরকম কিন্তু একটা স্কোপ পাচ্ছি না। আপনার দাম কত রাখছেন? এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে?
ওজন কতটুকু হবে? সাড়ে তিন মন। মোটামুটি টার্গেট কেমন?
একশোর ওইদিকে।
এক লক্ষর উপর, এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? এক লক্ষ আশি। মাংস কতটুকু হবে? ছয় মন। কত বলতেছে? দেড় লক্ষ। টার্গেট কেমন করছেন? এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমি মোটামুটি গরুগুলি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তার কারণ হচ্ছে যে দেখেন আপনারা এখানে যে আমি দাঁড়িয়ে থাকবো তেমন কোনো একটা স্কোপ নেই। আমি তারপরও কিন্তু চেষ্টা করতেছি, আমি বারবার বলতেছি যে আমি আর তারপরও চেষ্টা করব গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার এবং মোটামুটি গরুগুলি দেখার। এই যে দেখেন আপনারা, কোনো ফাঁকা নেই, আমি তারপরেও চেষ্টা করছি। আপনারটার দাম কেমন রাখছেন?
আমারটা দাম রাখছি ভাই, প্রথম বাজারে এক আট বলছিল, বুঝছেন না, দেই না, এলা পাঁচ কয়েছে, কিন্তু আমার
এক লক্ষ আট বলছিল, এখন পাঁচ বলতেছে। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে চার মন,
সাড়ে চার মন। এখন নিয়ত কত করছেন বিক্রির?
নেও দশ বারো হলে দিয়ে
দশ থেকে বারো। এক লক্ষ দশ থেকে বারো পর্যন্ত বিক্রির টার্গেট। এত গরুর ভিড়ের মধ্যে, এত গরুর মধ্যে আমি আপনাদের কিভাবে দেখাবো? যে দেখেন, শুধু গরু দেখাচ্ছি আমি আজকে, কিন্তু গরুর ঠিকমতো আমি আগা পাশা তেমন একটা দেখাইতে পারবো না। ও ভাই, দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দেখেন দেখেন পছন্দ করেন ভাই।
কত দাম রাখছেন?
দাম রাখছি দশ,
এক লক্ষ দশ। মাংস কতটুকু হবে? কিছু কম চার মন। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই বলতেছে ভাই, একশো হলে দিয়ে দেবো।
টার্গেট কেমন করছেন? এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে ভাই দাম?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। মাংস কতটুকু হবে? চার মন। টার্গেট কেমন বিক্রির? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে একশো বিশ,
এক লক্ষ বিশ। মাংস কতটুকু হবে?
সাড়ে চার মণ
সাড়ে চার মন। কত বলতেছে?
বলতেছে, একশো পাঁচ, একশো
একশো পাঁচ, একশো বলে। টার্গেট কেমন করছেন?
টার্গেট দশ।
দশ।
ব্যাপার আছে,
এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ব্যাপার আছে, ব্যাপার দেখাবো। আমরা গরু কাটি। হ্যাঁ,
ও ভাই, দাম কত রাখছেন?
দাম আছে ভাই এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। ওজন কতটুকু হবে? পাঁচ মন। কত বলতেছে?
দাম বলতে পঁচিশ।
পঁচিশ। টার্গেট কেমন? চল্লিশ। এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, দিয়ে দিব, আসেন।
কত রাখছেন দাম? দাম কত রাখছেন? একশো বিশ। ওজন কতটুকু হবে মাংস? চার মনের উপর। কত বলতেছে? একশো পাঁচ। আপনার নিয়ত কেমন? দশের উপর। এক লক্ষ দশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলে ভাই আপনার গরু?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই বলতেছে। ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মনে আপাতত
সাড়ে তিন মন। কত হইলে বিক্রি করবেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। এক লক্ষ পাঁচ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম একশো তিরিশ চাই,
একশো তিরিশ। কত বলতেছে?
দশ বারো পর্যন্ত বলে,
দশ বারো। টার্গেট কেমন বিক্রির?
বিশ হইলে দিয়া দিব,
বিশ। মাংস কতটুকু হবে?
সাড়ে চার মন হবে।
সাড়ে চার মন। আজকে কত করে মন বিক্রি করতেছেন?
বর্তমান পঁচিশ ছাব্বিশ যায়।
পঁচিশ ছাব্বিশ। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।